জি।
যে রক্তনালী ব্লক যদি কারো হয়ে যায় হাতে অথবা পায়ের, সে রোগী কিভাবে বুঝবেন যে তার হাতে বা পায়ে রক্তনালী ব্লক বা তাকে এই মুহূর্তে একজন রক্তনালী বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া দরকার?
আমরা যেমনটি বলছিলাম যে <clears throat> কিছু আছে যে তাৎক্ষণিকভাবে যেটি ব্লক হয় রক্ত জমাট বেঁধে, তাদের পায়ে হঠাৎ করে হাত পা ঠান্ডা হয়ে যাবে, যে অংশটিতে ব্লক হলে ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ বডি টেম্পারেচারের সাথে ওই অংশটা দেখা যাবে যে তাপমাত্রা কমে গেছে এবং দুর্বল হবে, বোধ কমে যাবে।
জি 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 জি
আরেকটা হবে তীব্র ব্যথা। প্রথমত যেটি হয় আসলে প্রচণ্ড ব্যথা হয়, হ্যাঁ, পা শাইনি হয়ে যায়, হাত বা পা শাইনি হয়ে যায়, চকচকে হয়ে যায়।
জি
এভাবে আমরা দেখি যে বুঝতে পারি, রোগী নিজেই বুঝতে পারবেন এবং ওনারা আসলে কমপ্লেনও করেন। কিন্তু অনেক সময় অনেক জায়গায় ভাস্কুলার সার্জন থাকেন না বা অভিজ্ঞ সার্জনের চিকিৎসকের কাছে না গেলে জায়গাটি মিস হতে পারে, যেটি আসলে রক্তনালীর ব্লক। কখনো কখনো অনেকে এরকমও হয়েছে যে পিঠে ব্যথার সমস্যা মনে করে অনেকে চিকিৎসা দিয়ে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে আসলে পিঠে ব্যথার সমস্যা নয়, আসলে রক্তনালীর ব্লক।
জি
আবার এটি বলছিলাম যে তাৎক্ষণিক যেটি হয়, যেটি গ্রাজুয়ালি হয়, যে চর্বি জমে যেটি ব্লক হয়, সেটি আমরা বলছিলাম যে হাঁটতে গেলে ব্যথা করে এবং ব্যথার দূরত্বটি আস্তে আস্তে কমতে থাকে। আগে 1 কিলো 2 কিলো হাঁটতে পারতেন, আস্তে আস্তে দূরত্বটা কমছে, ক্লডিকেশন পেইন বলি আমরা, অর্থাৎ যত হাঁটবেন তত ব্যথা বাড়বে, রেস্ট করলে ব্যথাটা কমে যাবে। তো এটি হলো আরেকটি বিষয়। আর ডিভিটি বা ডিপ ভেইন থ্রম্বোসিস, শিরায় যদি ব্লক হয় সেক্ষেত্রে কিন্তু রক্তটা ফিরতে পারছে না, ফলে দেখা যাচ্ছে পা ফুলে যাচ্ছে, তো পায়ে ব্যথা, পা ফুলে গেছে, পায়ের টেম্পারেচার রেজ করেছে, পায়ে জ্বর আসছে।
জি।
সাধারণভাবে এগুলো হচ্ছে ডিপ ভেইন থ্রম্বোসিস বা ডিভিটি। তো এইভাবে কিন্তু আমরা ধমনী এবং শিরার বিভিন্ন ধরনের যে ব্লক রয়েছে এগুলো আমরা কিন্তু একজন পেশেন্ট একটা আইডিয়া পেতে পারেন।
যদি এরকম সমস্যা তারা পান তাহলে তাদের উচিত হবে একজন ভাস্কুলার সার্জনের পরামর্শ নেওয়া। আমরা আরও পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আমরা আসলে ভাস্কুলার সার্জারি এই সাবজেক্টটা সম্পর্কে একটু আপনার কাছ থেকে খুব সংক্ষেপে একটু ধারণা নিব এবং বাংলাদেশে এই ভাস্কুলার সার্জনদের কর্মের পরিধি বর্তমানে কতদূর পর্যন্ত ছড়িয়েছে যদি আমাদের সংক্ষেপে একটু বলতেন, এরপরে আমরা আরও গুরুত্বপূর্ণ আলোচনায় যাব।
অবশ্যই বাংলাদেশের ভাস্কুলার সার্জারি স্টিল ডেভেলপিং এবং এখন পর্যন্ত কিন্তু অনেক ভাস্কুলার সার্জন বাংলাদেশে নেই। আমাদের লাস্ট স্ট্যাটিস্টিক্স বলছে যে রিসেন্ট লাস্ট মান্থে আমাদের কাছে যে পরিসংখ্যান আছে সেখানে এখন পর্যন্ত 60 জন ভাস্কুলার সার্জন রয়েছেন।
জি
তাদের মধ্যে সে ফর 40 জন 40 জন হয়তো তারা প্র্যাকটিস করেন।
জি
এবং অধিকাংশ বড় বড় হসপিটাল, বাংলাদেশের সবচেয়ে বড় বড় কর্পোরেট হসপিটালগুলোতে ইন্ডিপেন্ডেন্ট ভাস্কুলার সার্জন নেই। হয়তো কার্ডিওভাস্কুলার সার্জন আছেন, তারা হয়তো ভাস্কুলার প্রসিডিউরগুলো করছেন, কিন্তু একজন স্বয়ংসম্পূর্ণ ভাস্কুলার সার্জন কিন্তু বড় বড় হসপিটালগুলোতেও নেই। হ্যাঁ, বড় বড় মেডিকেল কলেজগুলোতে বাংলাদেশের সরকারি পর্যায়ে যেগুলো রয়েছে, ডিভিশন পর্যায়ে ভাস্কুলার সার্জনের অভাব রয়েছে এবং জেলাগুলো উপজেলাগুলো তো বাদ।
জি
কাজেই এবং বেশিরভাগই ফোকাস করছেন ঢাকা শহরে। এবং আপনি জানেন যে বাংলাদেশের National Institute of Cardiovascular Disease NICVD, সেখানে একটি স্বয়ংসম্পূর্ণ ভাস্কুলার সার্জারি বিভাগ রয়েছে। সেখানে ওপেন সার্জারি হয়, সেখানে কাটাছেড়া না করে এন্ডোভাস্কুলার সার্জারিতে টেকনিক হয়, ভাস্কুলার সার্জারি যে ডায়াগনস্টিক সাইটটি রয়েছে সেগুলো হয়, এবং আপনার যে আমরা যে টিউমারের কথা বলছিলাম, এভিএম এর কথা বলছিলাম, সেগুলোর চিকিৎসাটা হয়।
এর বাইরে আপনার বিএমইউ যেটি রয়েছে, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সেখানে একটি ভাস্কুলার সার্জারি বিভাগ রয়েছে। ঢাকা মেডিকেল কলেজে ভাস্কুলার সার্জারি বিভাগ আছে, চট্টগ্রাম মেডিকেল কলেজে ভাস্কুলার সার্জারি বিভাগ আছে। এই জায়গাগুলোতে মোটামুটি ভাস্কুলার সার্জারিকে অ্যাড্রেস করা হয়। প্রাইভেটে আপনার Ibn Sina medical college, Ibn Sina hospital, সেখানে ভাস্কুলার সার্জনগণ রয়েছেন। এককভাবে ইবনে সিনা ফ্যামিলিতে প্রায় 16 জন ভাস্কুলার সার্জন বিভিন্ন পর্যায়ে বাংলাদেশে কাজ করছেন। কিন্তু আমরা যদি ডিভিশনগুলোর দিকে তাকাই তাহলে দেখা যাবে যে চট্টগ্রাম ডিভিশনে ভাস্কুলার সার্জন সংখ্যা খুবই কম, সিলেট ডিভিশনে ফুল টাইম কোনো ভাস্কুলার সার্জন নেই, এ হচ্ছে বাস্তবতা। আপনার রাজশাহী ডিভিশনে ভাস্কুলার সার্জনের সংখ্যা খুবই কম, অলমোস্ট নেই বললেই চলে। রংপুর ডিভিশনে, পুরো ডিভিশনে কোনো ভাস্কুলার সার্জন, মানে রেগুলার কোনো ভাস্কুলার সার্জন, পোস্টেড কোনো ভাস্কুলার সার্জন নেই।
নাই।
একজন দুজন হয়তো মাসে একদিন দুদিন যান, প্র্যাকটিস করতে যান, কিংবা তার ওই এলাকায় বাড়ি, উনি যাচ্ছেন। কিন্তু রেগুলার একজন ভাস্কুলার সার্জন, যেটা আমি বলছিলাম যে 6 ঘন্টা মাত্র সময়, 12 ঘন্টা মাত্র সময়, তো উনি পাবেন তাকে মাসে একবার বা দুবার, তাহলে তার চিকিৎসাটা আসলে কীভাবে হবে? তো খুলনা ডিভিশনেও ভাস্কুলার সার্জনের সংখ্যা খুবই কম, দু একজন আছেন মাত্র। এভাবে সারা বাংলাদেশে ডিভিশন পর্যায়ে এখনও বিস্তৃত পরিসরে ভাস্কুলার সার্জন সার্জারিটা ছড়িয়ে পড়েনি। আর যেটি আমি বলছিলাম যে আন্তর্জাতিকভাবে যে কাজগুলো হয় তার বড় অংশই বাংলাদেশে হচ্ছে, বিশেষ করে ওপেন সার্জারি যেগুলো সেগুলো হচ্ছে, এন্ডোভাস্কুলার সার্জারি, ইন্টারন্যাশনালি ভাস্কুলার যত ডিজিজ আছে তার 70 to 80% এন্ডোভাস্কুলারলি হ্যান্ডেল করা হয়, ম্যানেজ করা হয়, অর্থাৎ কোনো রকম কাটাছেঁড়া না করে ম্যানেজ করা হয়। বাংলাদেশেও কিন্তু আপনার শিরার যে রোগগুলো রয়েছে, ধমনির যে ব্লকের রোগগুলো রয়েছে, এগুলো কিন্তু আমরা এন্ডোভাস্কুলারলি ম্যানেজ করছি।
জি
তো ভাস্কুলার ডেডিকেটেড ক্যাথ ল্যাব এখনও কিন্তু বাংলাদেশে খুবই কম, হাতে গোনা কয়েকটি মাত্র।
জি।
পুরো দেশে vascular surgery dedicated cath lab নেই। তো যেগুলো আছে সেগুলো হচ্ছে কার্ডিয়াক কার্ডিওলজির সাথে কম্বাইন্ড, অর্থাৎ কার্ডিওলজিস্টরাও প্র্যাকটিস করেন, নিউরোলজিস্টরাও প্র্যাকটিস করেন, ইন্টারভেনশন করেন, একই সাথে ভাস্কুলার সার্জনগণও প্র্যাকটিস করেন। তো এভাবে কোলাবোরেশনের কাজ চলছে এবং সেখানে ভাস্কুলার সার্জারি গ্রাজুয়ালি রাইজিং, এবং অনেক ভাস্কুলার সার্জন কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি এন্ডোভাস্কুলার প্রসিডিউর করছেন, কাটাছেঁড়া না করেই কাজ করছেন। তো ডায়াগনস্টিক যেটি বলা হয় যে CT scan, CT angiogram, MRI, contrast MRI কিংবা MR angiogram, MR venogram, CT venogram কিংবা কনভেনশনাল ভেনোগ্রাম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে এবং আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে তার বড় অংশই বাংলাদেশে চিকিৎসা সেবা দেওয়া যাচ্ছে।